আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো প্রথমে আমি তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই তো পুঁই শাক আর এই তো পুঁই শাকের যে ডাঁটা আর আলু, আজকে এটা রান্না করব মাছ দিয়ে। তো এই তো পুঁই শাক রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, আর পুঁই শাকটা বেশি মজাই লাগে। এই তো আমি প্রথমে তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো আজকে দুপুরের জন্য পুঁই শাকটা রান্না করব মাছ দিয়ে। এই তো এটাতে রোস্ট রান্না করার কারণে মাছগুলো উঠতেই চাচ্ছে না, আর মাছের কড়াটা আলাদা থাকলে বেশ ভালো হয়, তাহলে মাছগুলো খুব সহজে সুন্দরভাবে ভাজাও হয় এবং উঠেও আসে। এই তো কী করার, অনেক কষ্ট করে মাছগুলোকে উঠিয়ে নিলাম। এরপর চুলায় একটা হাঁড়ি বসে এর মধ্যে মাছ ভাজা যে তেলটা সেটা দিয়ে এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। আর এই তো আমার মতন কোন কোন আপুদের পুঁই শাক ভালো লাগে কমেন্টে জানাবেন। এই তো আমি এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা, এরপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব। তো এখন এর মধ্যে মশলাটা দিয়ে দিব। এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া। এই তো একটু পানি দিয়ে দিলাম, পানিটা কম মনে হচ্ছিল। তারপর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়েছি লবণ, তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর এর মধ্যে যে পুঁইশাকের ডাঁটাটা ছিল আলুটা দিয়ে দিলাম। পুঁইশাকের ডাঁটাটা একটু বেশ শক্ত হয়, যার কারণে পুঁইশাকের ডাঁটাটা আগে দিলাম আর পুঁইশাকটা পরে দিব, যেহেতু পুঁইশাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য আর কি পরে দিব। এই তো ডাঁটাটাকে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হবে আর কি। এই তো কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। এই তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার কিছুক্ষণ মশলার সাথে পুঁইশাকের যে ডাঁটাটা সেটা কষিয়ে নিব। এই তো এবার কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো এখন এর মধ্যে পুঁইশাকগুলা দিয়ে দিব। এই তো পুঁইশাকগুলা দিয়ে দিচ্ছি। এই তো পুঁইশাকটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে একটু পরপর শুধু আম্মু আম্মু বলে ডাকতে আছে, ভয়েস দেওয়ার সময় মনে করে। এই তো পুঁইশাকটা দিয়ে দিচ্ছে। আর পুঁইশাকটা কিন্তু নেড়ে চেড়ে দিলে এই মিশে যাবে। আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিলে একটু পরেই মিশে একদম কমে যাবে পুঁইশাকটা। এখন একটু বেশি মনে হচ্ছে, একটু পরে কমে যাবে। এই তো নেড়ে চেড়ে দেবো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে। আর দেখতে পাচ্ছেন পুঁইশাকগুলো কমে গেছে। এখন বাকি পুঁইশাকগুলোও দিয়ে দিচ্ছি।
পুঁইশাক যেভাবে রান্না করা হোক না কেন খেতে ভীষণ মজার হয়। আর পুঁইশাক আমার খুবই পছন্দের। এই তো, আর আজকে আমার মেয়েকেও পুঁইশাক আলু মাছ দিয়ে ভাত খাওয়াইছি, সেও আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছে। সেই প্রথম পুঁইশাক খেলো আমার মেয়ে, এতদিন তাকে পুঁইশাক দেই নাই। এই তো দেখতে পাচ্ছেন কতটা কমে এসেছে পুঁইশাক। কিছু অনেকগুলো পুঁইশাক ছিল, এই যে শুকিয়ে দেখতে পাচ্ছেন কমে এসেছে। এই তো এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পুঁইশাকটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন পুঁইশাক থেকে কতটুকু পানি উঠে এসেছে। এই তো এখন মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পুঁইশাকটাকে আমি কষিয়ে নিয়েছি ভালোভাবে, বেশ অনেকটা পুঁইশাক সিদ্ধ হয়ে গেছে। তারপর মাছগুলো দিয়ে এই তো পানি দিয়ে দিচ্ছি। তো যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি দিয়েছি পানিটা, আর বেশি একটা ঝোল রাখবো না। এই তো, আর পুঁইশাকের ঢাকনাটা না দিলে পুঁইশাকের কালারটা বেশ সুন্দর থাকে আর সবুজ। এই তো পানিটা শুকিয়ে এসেছে, আমার পুঁইশাক রান্না হয়ে গেছে। এই তো এখন বাটিতে আমি নিয়ে নিয়েছি। তো এই তো আমার পুঁইশাক রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খেতেও খুবই মজার হয়েছে। এই তো বিকালের দিকে আমি কিছু তেলের পিঠা বানাচ্ছিলাম আর কি, পোয়া পিঠা যেটাকে বলে। তো আমি 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা নিয়েছি। তারপর গুড় দিয়ে ভালোভাবে গুঁড়িটা হাতে মিশিয়ে নিয়েছি। তারপরে কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে তারপর এটাকে পাতলা একটা ব্যাটার করে নিয়েছি। বেশি পাতলাও রাখিনি, আবার বেশি ঘনও রাখিনি। আর দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার পর কতটা ফুলকো হয়ে এসেছে। কেউ যদি চান তাহলে আমি এই তেলের পিঠা বা পোয়া পিঠাটা রেসিপিটা শেয়ার করতে পারি। যেহেতু বিকাল নাস্তা আরও তাড়াহুড়া করে করেছিলাম, তাই আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে আর ওরকমভাবে শেয়ারও করলাম না। এই তো বিকালের নাস্তা বানিয়ে নিয়েছি। আর এটা যেমন ফুলকো তেমন নরম ও সফট হয়েছে, আবার ভিতর দিয়েও বেশ সুন্দর হয়েছে পোয়া পিঠাটা। এই তো বাকি পিঠাগুলোও ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন, আর ফুটন্ত গরম তেলের মধ্যে দিতে হবে, দিলেই তো দেখতে পাচ্ছেন তেলের পিঠাটা ফুলে একদম তেলের মধ্যে ভেসে উঠেছে। এই তো, আর পিঠাটাকে একটু লাল লাল করে ভেজে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন। আর দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। আর আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমিও সবাইকে সাপোর্ট করব। এই তো দেখতে পাচ্ছেন তেলের পিঠাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো এভাবে সবগুলো পিঠা এখন ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন অনেকটা সময় লাগে পিঠাটা হতে। তো গরম তেলের মধ্যে দিলে পিঠাটা বেশ ফুলকো ফুলকো হয়। আর আমি পিঠাতে গুড় দিয়েছি, গুড় দিলে ভীষণ মজার হয় এই পিঠাটা খেতে। এই তো বাকি পিঠাগুলাও এভাবে ভেজে নিব। তো আরেকটা পিঠা দিয়ে দেখিয়ে দিলাম কীভাবে পিঠাটা দিতে হবে তেলের মধ্যে। আর গোল চামচ থাকলে বেশি সুবিধার হয়, পিঠাটা তেলের মধ্যে দিলে গোল হবে এবং ফুলকো ফুলকো হবে। এই তো আমার সবগুলো পিঠাই মশলা দিলে সুন্দর হয়ে ফুলেছে। এই তো এই পিঠাটাও ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এই তো ছাঁকনি দিয়ে বেশ ভালোভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মশলা দিলে কতটা সুন্দর পিঠা হয়েছে। আর এভাবে বিকালে কিন্তু ঝটপট নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। এই পিঠাটা খুব সহজে হয়ে যায়, ঝামেলা ছাড়াই, অতটা ঝামেলারও না। এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। এই তো আমাদের বিকালের নাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।